ভোট সম্ভবত ডিসেম্বরের মধ্যেই হবে বললেন প্রধান উপদেষ্টা। ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ভুয়া ফটোকার্ড প্রচার। ওসির বাড়ি থেকে গরু নিয়ে গেল ডাকাত দল। এবং সর্বশেষ জানাবো, শৃঙ্খলা ভঙ্গের জিরো টলারেন্স BNP র, শুদ্ধি অভিযান অব্যাহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভোট সম্ভবত ডিসেম্বরের মধ্যেই হবে বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, অন্তর্বর্তী সরকার একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং ভোট সম্ভবত এই বছর ডিসেম্বরের মধ্যে অনুষ্ঠিত হবে। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত ইউরোপীয় ইউনিয়নে কমিশনার হাজার লাহাবিব প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে এলে তিনি এই কথা বলেন। খবর বাসস। এদিকে চলতি বছর রোহিঙ্গা সংকট, বাংলাদেশের আশ্রয় নেওয়া রোহিঙ্গা সম্প্রদায় ও আশ্রয়দাতা স্থানীয় কমিউনিটি এবং মিয়ানমারের সংঘাতপূর্ণ পরিস্থিতি মোকাবেলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা কথা জানিয়েছে ইইউ। সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনায় নিয়োজিত ইইউর এই কমিশনার বলেন, যদিও এই অর্থের পরিমাণ গত বছরের প্রাথমিক ইইউ অনুদানের চেয়ে বেশি, তবু এটি রোহিঙ্গা শিবিরের মানবিক পরিস্থিতির অবনতি রোধ করার জন্য যথেষ্ট নয়, কারণ তাও তহবিল ঘাটতি ক্রমশ বাড়ছে। প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের মানবিক সংকট মোকাবেলায় তার সরকারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে বলেন, এবং এটি বাংলাদেশের জন্য একটি বড় সমস্যা। এটি বছরের পর বছর ধরে চলছে, কিন্তু এখনো কোনো সমাধান নেই। কখন সমাধান হবে তার কোনো সীমায় সময়সীমা নেই। ইইউ কমিশনার বলেন, এই সংকটের একমাত্র সমাধান হলো শান্তি। আমাদের সব ধরনের দুর্যোগের জন্য প্রস্তুত থাকতে হবে, যার মধ্যে মানব সৃষ্ট দুর্যোগও অন্তর্ভুক্ত। ঘণ্টাব্যাপী বৈঠকে তারা নেপাল থেকে জল বিদ্যুৎ আমদানির সুযোগ, জ্বালানি সংযোগ, বন্যা ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন এবং অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি নিয়ে আলোচনা করেন। অধ্যাপক ইউনূস বলেন, নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির জন্য ইইউ সহায়তা গুরুত্বপূর্ণ, কারণ এটি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানির দিকে উত্তরণের পথ সুগম করবে এবং জীব জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমাবে। অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির প্রতি ইইউর সমর্থন পুনর্ব্যক্ত করে শনিবার বলেন, আপনি এক ব্যতিক্রমী আপনি এক ব্যতিক্রমী সময়ে অসাধারণ অসাধারণ কাজ করেছেন। আমরা আপনাদের সঙ্গে সহযোগিতা আরো জোরদার করতে প্রস্তুত। ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ভুয়া ফটোকার্ড প্রচার। সম্প্রতি বাংলাদেশ আওয়ামী লীগের পলাতক সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে মূলধারার ইলেকট্রনিক গণমাধ্যম যমুনা, বেসরকারি টেলিভিশন চ্যানেলে চ্যানেল চব্বিশ, জাতীয় দৈনিক জনকণ্ঠের ডিজাইন সংবলিত মোট তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। তবে রিউমার স্ক্যানারের এক প্রতিবেদনে জানায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে চ্যানেল চব্বিশ, গণকণ্ঠ, জনকণ্ঠ কিংবা jomona tv কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি, বরং ওই গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করেও গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে উক্ত দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে চ্যানেল চব্বিশ, জনকণ্ঠ কিংবা যমুনা টিভির নামে প্রচারিত ফটোকার্ডগুলো ভুয়া ও বানোয়াট। ওসির বাড়ি থেকে গরু নিয়ে গেল ডাকাত দল। কক্সবাজারের পেকুয়া উপজেলার সদর ইউনিয়নের চড়াপাড়া এলাকার এক পুলিশ কর্মকর্তার বাড়ি থেকে তিনটি গরু ডাকাতির ঘটনা ঘটেছে। গতকাল রোববার দিবাগত রাত একটার দিকে এই ঘটনা ঘটে। ডাকাতির পর ফাঁকা গুলি ছুড়ে পালিয়েছে ডাকাত দল। যে পুলিশ কর্মকর্তার বাড়িতে এই ডাকাতির ঘটনা ঘটেছে তার নাম মোহাম্মদ জাহিদুল কবির। তিনি বর্তমান চট্টগ্রাম নগরের চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে কর্মরত। ওসি জাহিদুল কবিরের বাড়িতে তার বাবা আহমেদ কবির এবং ছোট ভাই মনিরুল কবির থাকেন। তাদের বসত ঘরের পাশে একটি সেমি পাকা ঘর বানিয়ে গরু পালন করা হচ্ছিল। মনিরুল কবির এসব গরুর দেখাশোনা করে আসছেন। জানতে চাইলে মনিরুল কবির প্রথম আলোকে বলেন, রাতে স্থানীয় এক ব্যক্তি তাকে ফোন করে জানান তাদের ঘরের একশো ফুট দূরত্বে থাকা সড়কে একটি পিকআপ ভ্যান দাঁড়িয়ে রয়েছে। খবরটি শুনে সন্দেহ হওয়ার ঘর থেকে বের হতেই তার দিকে টর্চের আলো ফেলেন ডাকাত দলের সদস্যরা। এরপর কয়েকটি ফাঁকা গুলি ছুড়ে তারা দুটি ষাঁড় ও একটি বাছুরের পিকআপে ভ্যানে তুলে নিয়ে পালিয়ে যান। তবে একটি গাড়ি তবে একটি গাভী গাড়িতে তুলতে না পেরে নিচে ফেলে রেখে যান ডাকাত দলের সদস্যরা। ডাকাত দলে বারো থেকে তেরো জন ছিলেন জানিয়ে মনিরুল কবির অভিযোগ করেন, সম্প্রতি তার পুলিশ কর্মকর্তা ভাইয়ের নেতৃত্বে এক জনপ্রতিনিধিকে গ্রেপ্তার করা হয়। ওই জনপ্রতিনিধি গরুচোর চক্রের নেতা হিসেবে এলাকায় পরিচিত। তার চক্রের সদস্যরা এই ডাকাতির ঘটনা ঘটিয়েছেন বলে ধারণা করেছেন মনিরুল। জানতে চাইলে পুলিশ কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল কবির প্রথম আলোকে বলেন, ডাকাতির ঘটনার সময় তিনি কর্মস্থলে ছিলেন। বিষয়টি জেনেই তিনি স্থানীয় থানায় বিষয়টি জানিয়েছেন। ডাকাত দল তিনটি গরু ডাকাতি করেছে। পেকুয়া থানার ওসি সিরাজুল মোস্তফা বলেন, ডাকাতির খবর পেয়ে পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। লিখিত অভিযোগ পেলে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শৃঙ্খলা ভঙ্গের জিরো টলারেন্স BNP র শুদ্ধি অভিযান অব্যাহত। নেতাকর্মীদের দলীয় শৃঙ্খলায় রাখতে কঠোর থেকে কঠোরতর অবস্থানে BNP. কোনো ধরনের অনিয়ম বা অভিযোগে বরদাস্ত করছে না হাইকমান্ড। সাংগঠনিক প্রতিযোগিতার জেরে অভ্যন্তরীণ বিরোধ থেকে যেন কোনো ধরনের মারামারি না হয় সেদিকে যেন নজর রাখছে শীর্ষ নেতৃত্ব, তেমনি তেমনি আর্থিক কোনো ঝামেলা বা কেলেঙ্কারিতে যেন কেউ না জড়ায় সে বিষয়েও দিয়ে দেওয়া হচ্ছে কড়া বার্তা। রাজনৈতিক বক্তব্যের বিবৃতিতে কেউ যেন কোনো উস্কানি না ছড়ান বা বেফাঁস কিছু না বলেন সেজন্য করা হচ্ছে হুঁশিয়ারি। এক্ষেত্রে ব্যত্যয় ঘটলে দেওয়া হচ্ছে শোকজ, কারণ দর্শানোর নোটিশ, প্রয়োজন অভিযুক্ত দলের থেকে করা হচ্ছে বহিষ্কারও। ফলে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের মধ্য দিয়ে রাজনৈতিক যে পালাবদল ঘটেছে তাতে দেশ জুড়ে বড় রকমের বিশৃঙ্খলার শঙ্কা দেখা দিলেও বিএনপির হাইকমান্ড কঠোর অবস্থান নিয়ে সে জায়গায় যেন লাগাম টেনে ধরেছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের রাজনীতির মূল প্রেক্ষাপটে চলে আসে কয়েকবার সরকার গঠন করা অন্যতম বৃহৎ দল BNP. এর আগে ষোলোটি বছর দলটির নেতাকর্মীরা প্রতিনিয়ত দমন পীড়ন, গুম, খুনের শিকার হয়েছেন। তাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগের চক্ষুশূল হয়েছিল টানা আন্দোলনের কারণে, কিন্তু পট পরিবর্তনের পর কতিপয় নেতাকর্মীরা কারণে দলটি নেতিবাচক আলোচনায় আসে। জনরোষ থেকে বাঁচতে Sheikh Hasina ভারতে পালানোর সঙ্গে সঙ্গে দেশের অপরাধ সাম্রাজ্যের অনেক মাফিয়া বা গডফাদার ও তাদের দোসররা পালিয়ে যায়, কিন্তু তাদের দখল, চাঁদাবাজি সহ নানা সিন্ডিকেটে জড়িয়ে পড়ে কতিপয় লোক। এদের অনেকেই বিএনপির বিভিন্ন স্তরে নেতাকর্মী বলে সংবাদ মাধ্যমে খবর প্রচার হতে থাকে। অভিযোগ পৌঁছে যায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছেও। তিনি একাধিকবার হুঁশিয়ারি দেন, কিন্তু তারপরেও জেলা থেকে ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মীদের নিবৃত করা যাচ্ছিল না। বিদায় শোকজ ও বহিষ্কারের মতো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে থাকে হাইকমান্ড থেকে। এতেই থেমে থাকছে না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সাম্প্রতিক এক ভার্চুয়াল সভায় কঠোর সতর্কবার্তা দিয়েছেন তিনি। তারেক রহমান জানিয়েছেন, শৃঙ্খলার স্বার্থে স্বার্থপর হবে BNP. দলীয় সূত্রে জানা যায়, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে দলের ভাবমূর্তি রক্ষায় কঠোর হয় কেন্দ্র। সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে জেলা, মহানগর ও উপজেলা পর্যায়ে অনেক নেতাকর্মীর বিরুদ্ধে। বিভিন্ন অঙ্গ সংগঠন সহ দলের শত শত নেতাকর্মীকে শাস্তি দেওয়া হয়েছে। পাঁচ আগস্টের পর বিভিন্ন অভিযোগ আমলে নিয়ে কেন্দ্রীয়ভাবে বহিষ্কার ও অব্যাহতি দেওয়া হয় এক হাজার একত্রিশ নেতাকে। শোকজ নোটিশ দেওয়া হয়েছে এক হাজার দুইশো তিন নেতাকর্মীকে, যারা শাস্তির মুখে পড়েছেন। তাদের অধিকাংশের বিরুদ্ধে দখল ও চাঁদাবাজির অভিযোগ ছিল। যারা শোকজ পেয়েছেন তাদের বেশিরভাগ বেফাঁস মন্তব্য বা উস্কানিমূলক বক্তব্য দিয়ে পড়েছেন শাস্তির খড়গে। আওয়ামী লীগ আমলে দু হাজার পনেরো সালের দশ মার্চ রাজধানী উত্তরা থেকে গুমের শিকার হয়েছিল BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পরে তার হদিশ মেলে ভারতে। নয় বছর ধরে মেঘালয়ের শিলং অবস্থান করেছিলেন তিনি। আওয়ামী লীগ উৎখাত হওয়ার পর দেশে ফেরেন। তার বিরুদ্ধে আলোচিত ব্যবসায়ী এস আলমের বিলাসবহুল গাড়ি সরিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। এ ঘটনায় তাকে শোকজ করে BNP. একই ঘটনা চট্টগ্রামে বিএনপির দক্ষিণ জেলা শাখার আহ্বায়ক স্থায়ী স্থানীয় তিন নেতার বিরুদ্ধে অভিযোগ ওঠে। সেই কমিটি বাতিল করে দেয় BNP. দু হাজার চব্বিশ সালের পনেরোই আগস্ট নাটোরে দলীয় আদর্শের পরিপন্থী বক্তব্যের অভিযোগ ওঠে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর বিরুদ্ধে। তাকে দল থেকে শোকজ করা হয়। এই অভিযোগের জন্য শাস্তিও পান দুলু। তিনি ছিলেন চেয়ারপারসন উপদেষ্টা পরিষদে। পরে তাকে সরিয়ে নির্বাহী কমিটির সদস্য করা হয়। এছাড়া শৃঙ্খলা ভঙ্গের কারণে শোকজ করা হয় BNP চেয়ারপারসন উপদেষ্টা এ মাহবুব উদ্দিন খোকন ও যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের মতো নেতাদেরও। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ, ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশরাফ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম, যুবদলের সভাপতি আবুল মোনায়েম মুন্না বিরুদ্ধেও নানা অভিযোগের খবর প্রকাশ হয় গণমাধ্যমের মধ্যে। নারায়ণগঞ্জের রপ্তানিমুখী পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফকির গ্রুপের কাছে সুবিধা দাবির অভিযোগ মেলে নজরুল ইসলামের বিরুদ্ধে। বয়রা ভবনে বাইরা ভবনে ভাঙচুরের ঘটনায় আবু আশরাফ, শান্তিনগরের স্টান প্লাস মার্কেটের কমিটি দখল, ঢাকা ও ফেনীতে চাঁদাবাজির ঘটনায় রফিকুল আলম এবং আব্দুল মোনায়েম বিরুদ্ধে পরিবর্তন পরিবহন ব্যবসায়ীর কাছে চাঁদা দাবির অভিযোগ ওঠে। হাসিনার পতনের পরপরই মতিঝিলে ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয় দখল নিতে যাওয়ার অভিযোগ ওঠে একটি চক্রের বিরুদ্ধে। ওই ঘটনায় ইসলামী ব্যাংকের অন্তত ছয় কর্মী গুলিবিদ্ধ হন। সে সময় ঘটনাটিতে বিতর্কিত গ্রুপ এস আলমের পক্ষে ভূমিকা নেওয়ার অভিযোগ ওঠে যুবদলের ঢাকা মহানগর দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম ওরফে নয়নের বিরুদ্ধে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।